গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? তো আমি তো খুব ভালো আছি। তো প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডার মধ্যে সব কেমন আছো বলো? তো Tumpa_Sona চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো যে যেখান থেকে দেখছো ভালো আছো, সুস্থ আছো। আরে এত ঠান্ডা, মানে প্রচণ্ড ঠান্ডা। দেখো আমি বিছানা তুললাম, তো আমার ছেলে এখনও ওঠেনি। আমার ছেলেকে ডাকলাম, ছেলে বলল এখন শুয়ে থাকি মা, পরে উঠবো। তো বাইরে দেখো এত কুয়াশা চারিদিকে। দেখো তোমাদের আমি দেখাচ্ছি একটু বাইরেকার মানে মেঘটা দেখাচ্ছি। দেখো এটা আমাদের ফাঁকা জায়গা বাইরে পিছনে। তো তোমাদের দেখালাম কেমন কুয়াশা বলো। তো কুয়াশা হোক, ঠান্ডা হোক, যাই হোক, তো আমাদের তো বাড়ির বউগুলোকে তো উঠে যেটা কাজ সেটা তো করতেই হবে, তাই না? প্রত্যেক দিনকার রুটিন, যে বাসি ঘর দুয়ার ঝাড় দেওয়া, বিছানা তোলা, বাসি বাসন মাজা, ঘর দূর পোছা, এটা তো আছে প্রত্যেকের, তাই না? তো দেখো আমি চলে এসেছি ঝাঁট দিতে। তো আমার বারণটা অনেকটাই ছোট হয়ে গেছে, নেব। সামনে তো চলে আসে লক্ষ্মী মাস, তো লক্ষ্মী মাসে তো কিনতে নেই, তাই না? তো লক্ষ্মী মাসে কিনতে নেই, তার আগেই আমাকে কিনতে হবে। এটা অঘ্রাণ মাসে শেষ হয়ে আসছে। তো বন্ধুরা সাথে থাকো, ঝাঁটটা দিয়ে নিই। তো ওদিকে ঝাঁট দেওয়া হয়ে যাওয়ার পর এই যে চলে এসেছি আখার পাড়ে, আখাতে বাসি ছাই তুলবো। তো দেখো বন্ধুরা, পাশে যে ঘষিগুলো ছিল কালকে তো চালে মেলে দিয়েছিলাম, তো আজকেও একটু নরম নরম আছে, ভাবলাম হয়তো শুকিয়ে গেছে, কিন্তু শুকায়নি। তো দেখো বাইরেও কিন্তু মেঘলা, আজকে রোদ নেই, প্রচণ্ড কুয়াশা এসেছে, রোদ হবে নাকি বলতে পারছি না, কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার। তো দেখো ছাই বাসি আঁকায় ছাই তুলে নিয়ে যে কাকিমাদের বাড়িতে আমি দিয়ে আসি, সেই কাকিমাদের বাড়িতে দিয়ে এসে তখন আমি ঝাঁঝু দিয়ে নেব। তো একটা বস্তার ঘষি এই যে ফুরিয়ে গেল দেখো, আর এই যে পাশে আছে আর একটা বস্তা ঘষি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের বলতে ভুলে গেছি, আমি ঘুম থেকে উঠে আগে নিয়েছিলাম গুগলি, যে দিদিটা আসে গুগলি দিতে, তো আমার শাশুড়ি নিচ্ছিলো, আমিও গিয়ে মানে নিয়ে আসলাম। তো দেখো ওদিকে ছাইটা বাসি আঁকা ছাইটা তুলে নিয়ে গুগলিটা বেছে রেখে ধুয়ে থবো, না হলে পরে স্নান করার পর তখন কিন্তু আর মনে থাকবে না। তো হয়তো যখন রাঁধতে গিয়ে দেখতে পাবো যে বাছা হয়নি, তাড়াহুড়ো করে। আর আখার মধ্যে কী বলতো বন্ধুরা, ঘষিগুলো এত শুকনো, কাঠগুলো এত শুকনো, মানে আঁকাতে দেওয়া মাত্রই ধরে যায়, খুব ভালো। তো দেখো বাসন মাজা হয়নি, বাসন মাজবো, আগে গুগলি কটা ধুয়ে ভালো করে তারপরে মাজবো। আর গুগলির মধ্যে একটু লবণ দিয়েছি, কারণ যে লাল পালানিটা থাকে সেটা কিন্তু থাকবে না। আমরা কিন্তু এইভাবেই ধুই বন্ধুরা, তোমরা কেমন করে ধাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো ওদিকে গুগলি ধুয়ে দিয়ে এসে আমি এই যে বাসি উঠান ঝাঁট দিতে লাগলাম।
আর সকালে তো বাসি উঠান খুবই নোংরা হয়ে থাকে, কারণ ছাগল আছে, আর ছাগল গরু যার বাড়িতে আছে তার বাড়িতে এরকমই কিন্তু নোংরা হয়ে থাকে বন্ধুরা। তো দেখো আমি উঠানটা ঝাঁট দেওয়ার পর একটু ধুয়ে দেবো, কারণ এই যে ছাগলে ভেড়াতে পেশাব করে দিয়েছে, তো সেই জন্য। তো আমি ওদিকে সব সেরে চলে আসলাম, স্নান করে দিয়ে ঠাকুর পুজো দিচ্ছি। তারপরে ঠাকুর পুজো মানে দেওয়া হয়ে যাওয়ার পর চলে আসলাম। আমার মেয়ে আজকে গিয়েছিল আড়তে বন্ধুরা, তো ভাগ্নে থাকে, তো ভাগ্নে আর মেয়ে দুজনে মিলে আড়তে গিয়ে দেখো অল্প দামের কত জিনিস কিনে নিয়ে এসেছে মেয়ে। তো ছেলেকে বলতে বলতে ছেলে তো উঠেই নি, তো মেয়েই চলে গেল ভাগ্নের সঙ্গে। তো অনেক কিছু নিয়ে এসে দেখো, পালং শাক এনেছে, মূলো এনেছে, কচু এনেছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মানে সবজি কিছুই ছিল না বন্ধুরা। তো তোমাদের দাদাভাই টাকা পাঠিয়েছে, তো সেই জন্য মানে আমাদের এখানে সাটুইয়ে খুবই সকালে আড়ত বসে, তো আড়ত থেকে আমার মেয়ে সবজিগুলো নিয়ে আসলো। তো গুগুলি রান্না করব আজকে, গুগুলি হবে কচু দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে গুগুলিটা করব। বেগুন ছিল না, বেগুনটা আমার মেয়ের কিন্তু মনে নেই। তো আমাদের মানে আমার জায়ের গাছ আছে, মানে বাগান আছে, গাছে লাগিয়েছে। তো আমার জা আবার দুটো বেগুন জায়ের মেয়েকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো দেখো একটা মোটা বেগুন দিয়েছে, এই যে এই দুটো দেখতে পাচ্ছ, এই দুটো রেখে দিলাম কালকেকার জন্য, যে আজকে খেয়ে কালকে খাবো না সেটা করি না বন্ধুরা, কিছু রাখি কিছু খাই। আর কাঠগুলো এত শুকনো কি বলবো বন্ধুরা, আখাতে দেওয়া মাত্রই যে ধরে যাচ্ছে। দেখো যে দেওর দিয়েছিল ও কাঠগুলো প্রায় শেষের দিকে। তো প্রত্যেক দিন তো আমি আখাতেই রান্না করছি বন্ধুরা, গ্যাস তো তুলতে পারিনি। তো দিয়েছে কিছু পয়সা দিয়েছে, আমার এদিকেই লেগে যাবে, কারণ ছেলে মেয়ের পড়াশোনার সব প্রাইভেটের মাইনে বাকি আছে। তো সেই জন্য ভাবলাম যে এখন গ্যাস তুলে দরকার নাই, আমার তো এখন তো আখাতে হয়ে যাচ্ছে, তাহলে গ্যাস কি দরকার, তাই না? তো আমাকে তো দেখতে হবে, চিন্তা করে ভাবনা করে আমাকে সংসারটা চালাতে হবে, কারণ সে আমাকে পয়সা পাঠিয়ে দিচ্ছে, পয়সা আমাকে ফুরিয়ে দিলে হবে না, তাই না? তো দেখো ওদিকে রান্না হয়ে যাওয়ার পর যে ঘষিগুলো নরম আছে, ঘষিগুলো আমি আখার উপরে দিচ্ছি, কারণ আখাতে আগুন আছে, তাঁত আছে, তো ঘষিগুলো সব কিন্তু শুকিয়ে যাবে। তো এরকম আমি দেখেছি আমার মাদের পাড়া গ্রাম বাড়ি, তো আমার মারা কী করে, আমার মারাও এরকম করে যে নরম ঘষি থাকলে বর্ষার দিনে আখার উপরে দেয়। তো আমি সেই রকমই কাজ করলাম।
আর আমার ছেলের সাইকেলটা তো বাইরে পড়ে আছে, জল পড়ছে, ভিজে যাচ্ছে। তো নতুনটা আমি চালার মধ্যে ভরে দিয়ে, পুরাতন আর একটা আছে বন্ধুরা, এটা অনেক দিন কিনে দিয়েছে তোমাদের দাদা ভাই, তখন ও সে দেশে থাকতো, তখন কিনে দিয়েছে আমার ছেলেকে। আমার ছেলে তখন ছোট ছিল। তো সাইকেলটা ভিজে যাবে, তো সেই জন্য তিরপলটা চাপা দিলাম। আর এখানটাতে কটা কাঠ আছে, কাঠগুলো তুলে না রাখলেও আমি কিন্তু কালকে আবার রাঁধতে পারবো না, তো সেই জন্য কাঠগুলো এই যে চালার মধ্যে ঠিক করে রাখছি। তো বন্ধুরা, মানে চান করে উঠে থেকে নিয়ে জল, তাও সারাদিনই জলে ভিজে ভিজে কাজ করলাম। জল কি জোরে জোরে জল হচ্ছে না, আস্তে আস্তে। তো ওই জলে ভিজে ভিজেই কাজগুলো করে নেওয়ার পর চলে আসলাম ঘরে। তো ঘরে এসেও তো শান্তি নেই। তো এই যে কাপড় চোপড়গুলো মেলা আছে, আমার মেয়েকে বলছি একবার ক্যামেরাটা ধরতে, তো মেয়ে ক্যামেরাটা ধরলো। আমি এই যে কাপড় চোপড়গুলো তুলে, তো মেলার জায়গা নেই, তো চালার মধ্যে তোমাদের দাদা ভাই দড়ি টাঙিয়ে দিয়ে গেছে, পুজোতে বাড়ি আসেছিল যখন তখন। তো আমি চালার মধ্যে কিন্তু কাপড়গুলো ঠিক করে মেলে দেব। বন্ধুরা, আমি কিন্তু সংসার খুবই হিসাব করে চালাই, কারণ তোমাদের দাদাভাই বাইরে পড়ে আছে, পেটের দায়ে পড়ে আছে, খাটতে গেছে কিসের জন্য, পেটের দায়ে গেছে খাটতে ও, তো সেই জন্য যেমন পাঠায় আমি ঠিক হিসাব করে চলি। আমি বেশি কিছু খরচ করি না, বেশি কিছু নষ্টও করি না। আর কন্ট্রোলের চাল পাই, সেটা আমি কিন্তু 12 মাসই খাই। তো আমার মাও দেয়, আমার মাও দিয়ে পায়, তো আমার মা তো খায় না, তো আমাকে দিয়ে যায়। তো দেখো এদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা, আর ভিজে ভিজে কাজ করেছি, তো প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তো একটু আমি শোবো। আর আমার মেয়ে শুয়ে পড়েছে, আর ছেলে এখনও আসেনি, ছেলে আসবে 3টের দিকে। তো ছেলে এসে তো খেয়ে আবার চলে গেছে বন্ধুদের সাথে খেলা করতে। আর দেখো বিকালবেলাতে আমার মেয়ে আর আমি দুজনাতে চা নিয়ে একটু বসে পড়লাম। তো এত ঠান্ডা কি বলবো বন্ধুরা। তো বন্ধুরা, যতদূর পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো। তো আমার মেয়ে আর আমি দুজনাতে এখন চা খাচ্ছি বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা আর এত কুয়াশা। দেখো বাইরে যে তোমরা জানলাটা দেখতে পাচ্ছ, তো জানলা পুরো একবারে সাদা হয়ে ভরে গেছে। তো চলো আজকের মতন বাই।